আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে চরপাড়া থেকে এলাম। তো আজকে একটি আমরা গ্রামে এসেছি। তো এটা পান্তামারি চটাংপাড়া এলাকা। তো গাইজ দেখেন, আমরা মনে করেন বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন গ্রামে যাই, দেখা যায় কোনো গ্রামে মনে করেন ঠিকানার নাম ভুলে যাই গা, ঠিক আছে। তো দর্শক, আমি কিন্তু এই এলাকার কিন্তু স্থানীয় পোলাপান না, এর লাগে অত সঠিক মনে করেন কোনটা কোন গ্রাম অত আমি জানি না, ঠিক আছে। তো দর্শক, আজকে একটি খ্যাপের নিয়ে গেছি। এই যে আমার গাড়িটা দেখতে পারতেছেন, আর ওই যে সামনে মনে করেন কিছু বাস দেখতে পারতেছেন। এই বাসগুলা আমরা বর্তমানে যে আমার এই গাড়ির মধ্যে ভরমু, এই যে আমার গাড়িটি দেখতেই পারতেছেন। তো দর্শক, আজকে মনে করেন এই যে আমাদের নরসর মোহনগঞ্জ এলাকা যে পুরাতন বাজারটা এবং পুরান বাজার, এই বাজারে মনে করেন এই বাসগুলা নিয়ে যাবো। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন বাসের বগলে এসে পড়ছি আমি। এই যে দেখেন সেই বাসগুলা। তো এটা কিন্তু একটা বর বাসা, ঠিক আছে, মানে এটা বরের বাস। এই যে আপনারা ধর্না দিতে পারবেন, আপনারা খোঁটা দিতে পারবেন এই বাস দিয়ে। মনে করেন এটা হলো বাতি তোলা যাবো না, এই এটাদের কি যদি বাতি তোলেন এটা বাতি মোটা হবে, অনেক মোটা বাতি হবে। তো দর্শক, এটা হলো চটাংপাড়া। তো এই এলাকায় এসেছি আমরা এই বাসের নিয়ে। এই যে দেখেন আমার মহাজনে হরজত আলী নাম, সে তার বাড়ি হলো ওই যে সামনে, ওই যে টিনটা যে দেখতেছেন ওই টিনের ওই পাশেই মনে করেন হরজতের বাসা। তো দর্শক, আজকে আমরা আপনাকে দেখাবো, দেখেন আমাদের নরসর মোহনগঞ্জ এলাকায় কিন্তু প্রচণ্ড পরিমাণ বাস ওঠে। এই যে আপনারা দেখতেছেন, এমনকি কুঞ্চা নাই, এক কুঞ্চা পর্যন্ত মনে করেন আমাদের নরসর মোহনগঞ্জ এলাকায় পুরাতন বাজারে কিনে নেওয়া হয় এবং বিক্রি করা হয়। যারা আমাদের নরসর মোহনগঞ্জ এলাকায় এবং বাস নিয়ে যাবেন তারা অবশ্যই নিয়ে যেতে পারবেন। আর দর্শক, যারা বাস বিক্রি করবেন দেশ গ্রামে, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজে থেকে যারা যারা দেখতেছেন, Hridoy tech official B D channel, এই চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, যেন আপনার কমেন্টের যেন রিপ্লাই দিতে পারি। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখে মনে করেন এই ভিডিওটাও ভাবতেছেন যে ইউটিউবে দেখুন, এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউবেও আপনারা কমেন্ট করবেন বেশি বেশি। তো দর্শক, স্ক্রিনে থাকা একটি মোবাইল নাম্বার ফোন দেখতেছেন, এটা হলো হরজতের নাম্বার, আমাদের যে বাসের মালিক সেই মালিকের নাম্বার। আপনারা এই হরজতের সাথে যোগাযোগ করতে পারবেন। সে বাস কিনা নেয়, সে মনে করেন এইরকম গ্রাম থেকে বাসগুলো কিনে নেয়, যে আপনারা দেখতে পারতেছেন।
তার সাথে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে মোবাইল নাম্বার আপনারা দেখতে পারতেছেন এবং ভিডিওর উপরে আপনার মাঝে দেখতে পারতেছেন একটি মোবাইল নাম্বার, আর এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আপনারা তার সাথে। তো দর্শক, আমার মতন যারা ইনকাম করতে চান সারাদিনে ভ্যান গাড়ি, অটো এবং বরাক গাড়ি এবং যারা ইনকাম করতে চান তারা এরকম একটা গাড়ি বান্ধিবেন। অবশ্যই মনে করেন এগুলা গাড়ি দিয়ে মনে করেন ভালো টাকা ইনকাম করা যায়। তো দর্শক দেখেন, আমার গাড়িটা কিন্তু বিশাল বড় চাক্কা, এটা কিন্তু মোটা চাক্কা, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন আমার গাড়িটা, আমার গাড়িটা হলো পানি ব্যাটারি গাড়ি। তো দর্শক, এরকম একটা গাড়ি বান্ধা নেবেন, সারাদিনে আপনি পাঁচশো টাকা, ছয়শো টাকা এবং এক হাজার টাকা, এমনকি বারোশো টাকা, এমনকি দুই হাজার টাকা পর্যন্ত ভাড়া মারতে পারবেন আমার এই বরাক গাড়িগুলা দিয়ে। যারা বরাক গাড়ি বান্ধিবেন তারা অবশ্যই পানি ব্যাটারি দিয়ে তুলবেন, আর যারা মিশু গাড়ি বান্ধিবেন তারা পাউডার ব্যাটারি দিয়ে বান্ধিবেন। আপনারা শুধু যাত্রী টানতে পারবেন, কিন্তু মালের খাপ দিতে পারবেন না। তো আমারটা পানি ব্যাটারি গাড়ি, তো সবাই বান্ধিবেন এসব গাড়ি। মনে করেন এসব গাড়ি বান্ধিলে আপনারা সারাদিনে পাঁচশো, ছয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা ভাড়া মারতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। এক চার্জে মনে করেন সারাদিন এমনিই যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।